আচ্ছা, বাতাস, আমরা তো রোজই এর মধ্যে থাকি, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে যে এই সাধারণ বাতাসের পেছনেও কত দারুণ সব ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার লুকিয়ে থাকতে পারে? আজকে আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করব, একদম মাটি থেকে শুরু করে আকাশ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক এই হাওয়া বদলের গল্প। ছোটবেলার কথা ভাবুন তো একবার, ঘুড়ি ওড়ানোর সেই দিনগুলো। লাঠাইটা হাতে আর সুতো ছাড়ার সঙ্গে সঙ্গেই ঘুড়িটা কেমন তরতর করে আকাশে উঠে যেত, আর হাতের সুতোয় যে টানটা পড়ত মনে আছে? ওটাই তো বাতাসের শক্তি। আচ্ছা, একটা জিনিস কি কখনো খেয়াল করেছেন? ঘুড়িটা যত উপরে উঠত, সুতোর টানটাও যেন ততই বাড়ত। কেন বলুন তো? আজকের আলোচনাটা কিন্তু শুরু হচ্ছে ঠিক এই প্রশ্নটা দিয়েই। তো আজকের এই সফরে আমরা কি কি জানব? প্রথমে দেখব পৃথিবীর ঠিক গা ঘেঁষে থাকা বাতাসের স্তরটা আসলে কি। তারপর বুঝব উপরের দিকে হাওয়ার গতি আর দিক কেন পাল্টে যায়। এর মধ্যে আমরা বাতাসের ঝড় নিয়েও কথা বলবো। আর সবশেষে দেখব এই পুরো জ্ঞানটা আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের কাজে আর ভবিষ্যতের ভাবনায় কিভাবে সাহায্য করে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম বিষয় দিয়ে। আচ্ছা, এটা তো বলাই যায় যে আমরা সবাই আসলে বাতাসের একটা বিশাল সমুদ্রের ঠিক নিচে বাস করি। তো এই সমুদ্রের একদম নিচের যে স্তরটা, যেটা মাটি, গাছপালা, আমাদের বাড়িঘরের সঙ্গে সবসময় লেগে আছে, তারই একটা বিশেষ নাম আছে। এর নাম হল Atmospheric Boundary Layer, বা সংক্ষেপে এ বি এল। সহজ করে বললে, আমাদের মাথার ওপর থেকে প্রায় এক কিলোমিটার পর্যন্ত যে বাতাসের স্তরটা রয়েছে, সেটাই এটা। পৃথিবীর মাটির সাথে ঘষা খাওয়ার ফলে আর সূর্যের তাপে গরম হওয়ার কারণে এই লেয়ারের বাতাসের আচরণ কিন্তু ওপরের আকাশ থেকে অনেকটাই আলাদা। ব্যাপারটাকে আরও সহজে বুঝতে একটা উদাহরণ দেয়া যাক। ধরুন একটা জল ভর্তি বালতি থেকে হাতটা বের করে নিলেন। দেখবেন হাতের উপর একটা জলের পাতলা লেয়ার লেগে আছে। অ্যাটমসফেরিক বাউন্ডারি লেয়ারও ঠিক তেমনই, পৃথিবীর গায়ে লেগে থাকা বাতাসের একটা আস্তরণ। তাহলে মাটির কাছাকাছি থাকা বাতাসের এই বিশেষ স্তরটাকে কি বলা হয়? একদম, Atmospheric boundary layer. আচ্ছা, এবার ফেরা যাক সেই ঘুড়ির প্রশ্নের। কেন ঘুড়িটা ওপরে উঠলে বেশি টান দিচ্ছিল? এর সোজা উত্তর হল, মাটি থেকে যত ওপরে ওঠা যায়, বাতাসের গতিও কিন্তু তত বাড়তে থাকে। এখন এই যে গতিটা বাড়ছে, এটাকে হিসেব করার জন্য ইঞ্জিনিয়াররা মূলত দুটো মডেল ব্যবহার করেন। একটা হলো লগ ল, যেটা মাটির একেবারে কাছাকাছি জায়গার জন্য খুব নিখুঁত, কারণ ওখানে ঘর্ষণের প্রভাবটা সবথেকে বেশি। আর একটু ওপরে, ধরুন যেখানে ঘুড়ি উড়ে বা উইন্ড টারবাইনের পাখাগুলো ঘোরে, সেখানকার জন্য একটা সহজ কিন্তু দারুণ কাজের মডেল আছে, সেটার নাম পাওয়ার ল। তাহলে উচ্চতার সাথে বাতাসের গতি বোঝার জন্য কোন দুটো মডেলের কথা জানা গেল? ঠিক, লগ ল আর পাওয়ার ল।
এতক্ষণ তো আমরা দেখলাম যে ওপরে উঠলে বাতাসের গতি বাড়ে, কিন্তু জানেন, এখানে আরও একটা দারুণ ব্যাপার আছে। বাতাস শুধু স্পিডেই বাড়ে না, ওপরের দিকে ওঠার সাথে সাথে এর দিকও কিন্তু পাল্টাতে থাকে। মানে বাতাসটা সোজা ওপরে না উঠে একটা স্পাইরাল সিঁড়ির মতো ঘুরতে ঘুরতে ওপরে ওঠে। এই যে ঘোরানো প্যাটার্ন, এর একটা জোৎসই নামও আছে, অ্যাকম্যান স্পাইরাল। এখন প্রশ্ন হলো, এটা হয় কেন? এর পেছনে আছে দুটো মেইন ফোর্স। প্রথমটা হলো মাটির ঘর্ষণ, যেটা বাতাসকে নিচের দিকে টেনে ধরে, মানে স্লো করে দেয়। আর দ্বিতীয়টা হলো পৃথিবীর ঘোরার কারণে তৈরি হওয়া কোরিওলিস এফেক্ট, যেটা বাতাসকে একপাশে ঠেলে দেয়। এই টানা আর ঠেলার ফলেই বাতাসটা ওইরকম ঘুরতে থাকে। এই দুটো ফোর্সের খেলাটা মনে রাখার জন্য একটা সহজ লাইন আছে: ঘর্ষণ টানে নিচে, কোরিওলিস ঘোরায় পাশে। ব্যাস, এইটুকু মনে রাখলেই অ্যাকম্যান স্পাইরালের মূল কারণটা মাথায় থেকে যাবে। তাহলে বলুন তো, বাতাসের এই স্পাইরাল প্যাটার্নের নামটা কি? একদম, অ্যাকম্যান স্পাইরাল। আচ্ছা, বাতাস কি সবসময় খুব শান্তশিষ্টভাবে বয়? মোটেই না। এর একটা এলোমেলো ঝোড়ো দিকও আছে, আর একেই আমরা বলি টার্বুলেন্স। টার্বুলেন্স জিনিসটা কি? ভাবুন, এক কাপ গরম চায়ে একটু দুধ ঢেলে চামচ দিয়ে গুলিয়ে দিলেন। দুধটা কেমন এলোমেলোভাবে পুরো চায়ের সাথে মিশে যায়, তাই না? টার্বুলেন্সও ঠিক তাই করে, বাতাসকে এভাবেই মিশিয়ে দেয়। আর এই কারণেই দেখবেন চিমনি থেকে বেরোনো ধোঁয়া এক জায়গায় না থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে। তাহলে বাতাসের এই এলোমেলো ঘূর্ণায়মান গতিটাকে কি বলা হয়? হ্যাঁ, এটাই হলো টার্বুলেন্স। এখন মনে হতেই পারে যে এত সব জেনে লাভটা কি? আসলে লাভ তো আছেই, আর সেটা সরাসরি আমাদের ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সাথে জড়িত। এই সব কনসেপ্ট শুধু বইয়ের পাতায় পড়ার জন্য নয়, বরং আমাদের চারপাশের পৃথিবীটা গড়তে এগুলো দারুণভাবে কাজে লাগে। যেমন ধরুন, খুব উঁচু বাড়ি বা ব্রিজ ডিজাইন করার সময় বাতাসের চাপ হিসেব করতে, কিংবা কোথায় উইন্ড টারবাইন বসালে সবথেকে বেশি এনার্জি পাওয়া যাবে সেটা ঠিক করতে, এমনকি আজকালকার ডেলিভারি ড্রোনের রুট প্ল্যান করতেও এই বাউন্ডারি লেয়ারের জ্ঞানটা ভীষণ জরুরি। আরে শুধু তাই নয়, ক্রিকেট মাঠে একজন ফাস্ট বোলার যখন বল সুইং করান, তার পেছনেও কিন্তু এই একই বাউন্ডারি লেয়ারের কারসাজি থাকে। আর সত্যি বলতে আমরা এখন এমন একটা সময়ে আছি যেখানে বাতাসের এই গল্পটা বোঝাটা আগের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ভেবে দেখুন, আমরা যখন স্মার্ট সিটি, আরও ভালো রিনিউয়েবল এনার্জি সোর্স বা ক্লাইমেট চেঞ্জের সাথে লড়াই করার মতো পরিকাঠামো তৈরির কথা ভাবি, তখন বাতাসের এই চরিত্রটাকে বোঝাটা কিন্তু খুব দরকার। একটা বুদ্ধিমান, নিরাপদ আর টেকসই ভবিষ্যৎ গড়ার চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে এই অ্যাটমসফেরিক বাউন্ডারি লেয়ারের জ্ঞানের মধ্যেই। তাই এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। ভবিষ্যতের ক্লাইমেট রেজিলিয়েন্ট শহর ডিজাইন করার জন্য বাতাসের এই জ্ঞানকে আমরা আর কি কি নতুন উপায়ে ব্যবহার করতে পারি, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।